Hi friend, talk your mind channel সকলকে স্বাগত জানাই। আজকে আমি একটা বিষয় নিয়ে আলোচনা করবো। আলোচনা করার আগে আমি প্রত্যেকের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা যারা talk your mind Bangla YouTube চ্যানেলটিকে দেখছেন, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এবং আপনারা যদি সাবস্ক্রাইব করেন, অ্যাকচুয়ালি যাদের এই সমস্যাগুলো আছে, অ্যাংজাইটি বলুন, ডিপ্রেশন বলুন, তাদের কাছে ভিডিওগুলো পৌঁছাবে, তারা অনেক বিষয়গুলো বুঝতে পারবে। অ্যাকচুয়ালি অনেক মানুষ আছে যারা এই অ্যাংজাইটি বা ডিপ্রেশনের মধ্যে পড়ে আছে, তারা কিন্তু বিষয়গুলো বুঝতে পারে না। তারা কখনো ভাবে যে আমার এটা কি বড় কোনো রোগ হয়ে গেছে, বা এটা কি আমার কোনো ভূত বা কোনো রকম মানে আত্মার কোনো কিছু সমস্যার জন্য এগুলো হচ্ছে, এই বিষয়গুলো তারা বুঝতে পারবে। এবং আপনারা আপনাদের যদি এরকম কোনো মানসিক সমস্যা থেকে থাকে, অবশ্যই আপনারা আপনাদের কাছাকাছি কোনো সাইকিয়াট্রিস্ট আছে, সাইকোলজিস্ট আছে, আর কাউন্সিলিংদের যদি কাছাকাছি থাকে সেক্ষেত্রে করবেন। বা আপনাদের যদি কোনো রকম আর্থিক সমস্যা থাকে, আপনারা অবশ্যই আপনাদের কাছাকাছি কোনো সরকারি হসপিটাল আছে সেখানে যাবেন, মনোরোগ বিশেষজ্ঞ আছে সেখানে দেখাবেন, বিনামূল্যে খুব সুন্দরভাবে ট্রিটমেন্ট পাবেন। এগুলো আপনারা করুন এবং আপনারা ভিডিওগুলো দেখুন, দেখলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। চলুন বিষয়টা বিষয়টাকে আলোচনা করা যাক। অ্যাকচুয়ালি আমার কাছে একটা ব্যক্তি আমার কাছে এসছে কাউন্সিলিং নেওয়ার জন্যে, তার বিষয় নিয়ে আজকে আলোচনা করব। এখন আমার কাছে এই আপনার চার পাঁচ দিন এসছে কাউন্সিলিং করার জন্যে। এখন সেই ব্যক্তি আমাকে বলছে যে আমার তো আগে চিন্তা আসতো, বাট এখন আমার মাথায় কোনো চিন্তা আসছে না, আমার কোনো ভয় পাচ্ছি না, কিন্তু আমার বাইরে যেতে গেলে যেন বাইরে মানে বাড়ি থেকে বাইরে যেতে গেলে সমস্যা হচ্ছে। কি সমস্যা হচ্ছে না, আমার যদি বাইরে বাড়ি থেকে বাইরে চলে যাই, আমার যদি পেটটা ফেটে যায়, বা মনে হচ্ছে রাত্রে যে আমার অতিরিক্ত আমার এনার্জি নেওয়া হয়ে গেছে, বা অতিরিক্ত অক্সিজেন নেওয়া হয়ে গেছে, অক্সিজেনের জন্য আমার পেটটা যদি ফেটে যায়, আমার বেশি খাওয়া হয়ে গেলে যদি পেট ফেটে যায়। অ্যাকচুয়ালি একটা জিনিস ভালো করে যদি বুঝি আমরা, তাহলে বিষয়টা আমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। অ্যাকচুয়ালি আমরা যে আমাদের যদি পেট ফেটে যায় বেশি খেলে বা বেশি এনার্জি নিলে বা বাইরে গেলে যদি পেট ফেটে যায়, তাহলে এই যে বিষয়টাকে আমরা বিশ্বাস করব, আমাদের পৃথিবীতে আটশো কোটি সাড়ে আটশো কোটি মানুষ আছে, একটা মানুষের কি এইভাবে পেট ফেটে গেছে? তাহলে সেই ব্যক্তি কি করছে, দীর্ঘদিন এই মিথ্যা একটা মানে অবাস্তব একটা ঘটনাকে নিজের কাছে প্রতিদিন দিচ্ছে এবং সেই অবাস্তব ঘটনাকে সে বাস্তবে রূপান্তরিত করছে।
এগুলো হয় না।
এবং আমি ওনাকে যে এক্সারসাইজগুলো দিয়েছি, যে ব্যায়ামগুলো দিয়েছি, তিনি আমাকে বলছেন যে আমার তো কোনো শরীরে কোনো শরীরের তো কোনো সমস্যা নেই, তাহলে আমি এই এক্সারসাইজ বা ব্যায়ামগুলো কেন করবো? তাহলে মেন্টাল মেন্টালি এবং ফিজিক্যালি দুটো সমস্যা তো আমাদের শরীরের সমস্যা। মেন্টাল সিস্টেম হচ্ছে আমার শরীরের একটা অংশ, আর ফিজিক্যাল তো আমার শরীর, ঠিক আছে। তাহলে এই দুটোকে যদি আলাদাভাবে দেখি তাহলে তো বিষয়টা তো ঠিক না, এই দুটো তো একই একটা বিষয়, তাই না? আমার মানসিক সমস্যা, আমার শারীরিক সমস্যা, দুটো তো একটি বিষয়।
এটা কি আমাদের শরীরের বাইরের কোনো মানে অঙ্গ? বিষয়টা সেটা না। তাহলে সে তার মাথার মধ্যে চিন্তা আসছে, ভুল একটা কাল্পনিক চিন্তা আসছে, তার মানে তার তো একটা মানসিক সমস্যা হয়ে গেছে, সে তো ভুল একটা চিন্তা করছে। তাহলে এটার জন্যই তাকে এক্সারসাইজ করতে হবে, এটার জন্য তাকে যে ব্যায়ামগুলো এসেছে সে ব্যায়ামগুলো করতে হবে। তিনি যদি বলেন যে আমি ব্যায়াম করবো না, ব্যায়াম করলে আমার এনার্জি বেশি হয়ে গেলে আমার পেট ফেটে যাবে, এই বিষয়টা সে যদি দীর্ঘদিন ধরে বলে, তাহলে কি সে সমস্যা থেকে বার হতে পারবে? আপনারা বলুন তো, বিবেক বিবেচনা করে বলুন, অ্যাকচুয়ালি একটা মানুষের কি এইভাবে পেট ফাটতে পারে? তাহলে এরকম চিন্তা আসছে মানে কি তার মানে হরমোনের ডিসব্যালেন্স হচ্ছে, তার চিন্তা ভাবনা ভুল হচ্ছে। সে যদি স্বাভাবিক সুস্থ মানুষ থাকে তাহলে কি সে কি এই ধরনের চিন্তা করবে? কখনো করবে না। সেই ব্যক্তি দীর্ঘদিন দু বছর তিন বছর অনেক জায়গায় কাউন্সিলিং নিয়েছে, অনেক জায়গায় ডক্টর দেখিয়েছে, তার কোনো সমস্যা নেই, শরীরে সব সমস্যা, কোনো একটা কোনো সমস্যা নেই, সব রিপোর্ট কমপ্লিট। এখন সেই ব্যক্তি যদি আমার কাছে এসে কাউন্সিলিং নেয় এবং সে যদি বলে দাদা আমি এক্সারসাইজ করবো না, আমার তো মেন্টালি কোনো সমস্যা নেই, আমার শরীরে কোনো সমস্যা নেই, বাট আমার বাইরে যেতে গেলে ভয় হচ্ছে, আমার কিছু চিন্তা আসছে, এটা কি বিশ্বাসযোগ্য? তাহলে সেই ব্যক্তি এই ভুল চিন্তা করছে বলে তো তার সমস্যা। তাহলে তার কোনো একটা হতে পারে overthinking, হতে পারে অ্যাংজাইটি, হতে পারে ডিপ্রেশন, এরকম একটা কোনো একটা সমস্যা আছে। তাহলে এই সমস্যার জন্য তাকে তো অ্যাক্টিভিটিগুলো করতে হবে। আর একটা স্বাভাবিক ভালো মানুষ সেও তো এক্সারসাইজ করতে পারে, তাই না? এটা তো এক্সারসাইজ করলে তো আমার তো কোনো সাইড এফেক্ট হচ্ছে না। এক্সারসাইজ করলে কি হয়, আমার মেন্টাল আমার মেন্টালি এবং ফিজিক্যালি আমি ভালো থাকতে পারবো। তাহলে এই বিষয়গুলো সেই মানুষটা যদি না বোঝে তাহলে তাকে আমি কীভাবে বোঝাবো? অ্যাকচুয়ালি ভিডিওটা করা এটাই যে আপনারা অনেকেই আছেন, আপনারা এই বিষয়টাকে বোঝেন যে আমাদের কি করতে হবে, কিভাবে আমাদের সমস্যা থেকে বার হতে হবে, তারপরেও আপনারা এই বিষয়গুলো মেনে নিতে পারেন, অ্যাকসেপ্ট করতে পারেন না। একজনকে আপনারা দেখাচ্ছেন, সে হতে পারে ডক্টর, হতে পারে কাউন্সিলর, দেখাচ্ছেন, তার কথাগুলো শুনুন, সে যেভাবে আপনাকে চলতে বলছে আপনারা সেভাবে চলুন। কেন তার কথার মধ্যে আপনারা কথা বলছেন, তার কথা থেকে আপনারা কেন বিশ্বাস করছেন? তাহলে তার কথা যখন বিশ্বাস করছেন না, তাহলে আপনারা তার কাছে কেন যাচ্ছেন? আপনারা বিষয়টাকে ভালো করে বুঝবেন যে আমার একটা সমস্যা হয়েছে বলে আমি তার কাছে গেছি, তাহলে সেই ব্যক্তির কাছে আমি আমার সব সমস্যার কথা বললাম, তাহলে আমাকে কিভাবে চলতে হবে, আমি সমস্যা থেকে কিভাবে পার হবো, তাহলে সেই ব্যক্তি ভালো করে বুঝবে। তাহলে আমি যদি তাকে প্রশ্ন করি, সে আমাকে মানে আমি তাকে গেছি প্রশ্ন করে তার কাছে অ্যান্সার নেব, কিন্তু আমি যদি তাকে প্রশ্ন করি তাহলে এটাকে ঠিক, এবং প্রশ্ন করছি মানে কি, প্রশ্ন করার মধ্যে একটা সিস্টেম থাকে, হুম, প্রশ্ন করার একটা সিস্টেম থাকে। আমি তার কাছ থেকে গেছি শিখতে, ঠিক আছে, সে আমাকে তিনটে প্রশ্ন করে আমি অ্যান্সার দিয়েছি, আমি তাকে একটা প্রশ্ন করলাম, বিষয়টা আলাদা। কিন্তু সে যদি প্রশ্ন করার আগে সে স্যার বা সে কাউন্সিলর যদি প্রশ্ন করার আগে আমি যদি তার কাছ থেকে প্রশ্ন নিই, আমি যদি তাকে প্রশ্ন করি, তাহলে বিষয়টা খারাপ না? এটা তো একটা ব্যাড হ্যাবিট, এই হ্যাবিটটাকে চেঞ্জ করতে হবে। আপনারা যাকে দেখাচ্ছেন তার কথা শুনুন, সে তার যদি এই বিষয়ে জ্ঞান না থাকে, তার যদি এই বিষয়ে কোনো নলেজ না থাকে, তাহলে সে আপনাকে কেন বোঝাবে? তাহলে সেই বিষয়গুলো বোঝে বলে আপনাকে বোঝাচ্ছে।
বোঝাচ্ছে বলে আপনি তার কাছে এসছেন, তাকে দেখাতে গেছেন, তাহলে আপনি তার কথা শুনুন। অযথা এরকম করবেন না, এরকম করলে কিন্তু আপনারা এই সমস্যা থেকে বার হতে পারবেন না। আপনারা তারপরে কিছু কিছু মানুষ আছে ভাবছেন যে আমার বাজে কোনো মানে কি বলবো, অন্য গ্রহের মানুষ বা অন্য কোনো যেগুলো আমরা দেখতে পাই না, হুম সেরকম কোনো কিছু আমাদের উপরে ভর করতে পারে, তার জন্য আমাদের এই সমস্যাগুলো হয়। বা কিছু তান্ত্রিক আছে, কিছু ওঝা আছে, হ্যাঁ কিছু বিভিন্ন রকম সিস্টেম আছে, সেগুলো আমি অতটা জানি না, বাট তাদের কাছে গেলে তারা কিছু করলো, জাদু মন্ত্র করলো, আমার এই সমস্যার সমাধান হয়ে গেল। এইগুলো এইভাবে কখনো সম্ভব না। জাদু মন্ত্র করে কখনো এই যে অ্যাংজাইটি বলুন না, ডিপ্রেশন বলুন না, মানুষের সমস্যা বলুন, এগুলো কিছুদিনের জন্য ভালো হয়, পার্মানেন্ট ভালো করতে পারবে না, এগুলো সম্ভব না। হ্যাঁ, আপনাদের যেটা বোঝাচ্ছে আপনারা বুঝছেন, একদিন দুদিন তিন দিন বুঝলেন, তারপরে কিন্তু আবার আপনারা যেই জায়গায় গেছেন সেই জায়গায় পড়ে থাকবেন, আপনারা কিন্তু সেই সমস্যা থেকে বার হতে পারবেন না। আপনারা এই অ্যাংজাইটি ডিপ্রেশনের জন্য আপনারা কাছাকাছি কোনো ডক্টরকে দেখান, তারা যেটা যেটা বলছে সেটা করুন, এইভাবে করুন, দেখবেন আস্তে আস্তে সমস্যা থেকে বের বার হবেন। এবং আপনাদের যদি কোনো রকম কোনো এরকম সমস্যা থাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর আপনারা যারা যারা এক্সারসাইজ করছেন বা আমার ভিডিও দেখে যারা কাউন্সিলিং নিয়েছেন বা কাউন্সিলিং করছেন তাদের উদ্দেশ্যেও বলছি, আপনারা যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আপনারা যে এক্সারসাইজ করছেন অবশ্যই কমেন্ট করবেন। কারণ কমেন্ট করলে যারা ভিডিওগুলো দেখছে আমার কাছে কাউন্সিলিং করছে না, তারা বিষয়গুলো বুঝবে যে মানে আপনার এক্সারসাইজ করলে কি উপকারগুলো তার পাচ্ছে, আপনার কি উপকারগুলো পাচ্ছে তারা বুঝতে পারবে। আপনি এগুলো করুন। এবং আপনারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নম্বরে অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন, সেখানে শুধুমাত্র মেসেজ করতে পারবেন, ওই নাম্বারে ফোন করতে পারবেন না, ফোন ঢুকবে না। এবং আপনারা দেখান, দেখালে ঠিক হয়ে যাবেন। সময়ের সাথে সাথে সব সমস্যা সমাধান হয়ে যায়। আপনাদের এই সমস্যার সময়ের সাথে সাথে সমাধান হয়ে যাবে। আপনারা যদি তাড়াতাড়ি করতে চান, আপনারা যদি মনে করেন আমি এক সপ্তাহের মধ্যে সমস্যা থেকে বার হবো, এটা কখনো সম্ভব না। আস্তে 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 সমস্যা থেকে বার হতে হবে। আস্তে আস্তে সমস্যার মধ্যে এসছেন, সমস্যার থেকে বার হতে গেলে আপনাকে আস্তে আস্তে বার হতে হবে। আপনি কখনো তাড়াতাড়ি এই সমস্যা থেকে বার হতে পারবেন না। আর তাড়াতাড়ি যদি বার হতে চান, যত তাড়াতাড়ি আপনি উপরে উঠবেন তত তাড়াতাড়ি আপনি নিচে পড়বেন, এটা কিন্তু আপনাকে মানতে হবে। আমার ছ বছরের সমস্যা, আমার ছটা মাস, সাত মাস, আট মাস সময় লেগেছে, এক বছর সময় লেগেছে, সে সময়টাকে দিয়েছি আমি। আপনারা যদি বলেন দাদা আমার চার বছরের সমস্যা, আমি তো এক মাসের মধ্যে ঠিক হয়ে গেছে, এক মাস পর আপনি ঠিক হতে পারবেন, কিন্তু আপনার ব্রেনের যে সিস্টেম আছে সেই সিস্টেমটা সিস্টেমকে চেঞ্জ করতে গেলে আপনাকে সময় দিতে হবে। মাঝে মাঝে আসবে অ্যাংজাইটি, মাঝে মাঝে আসবে প্যানিক, মাঝে মাঝে আসবে, সেগুলো নিয়ে আপনাকে চলতে হবে। আপনি আস্তে আস্তে চলুন, দেখুন এই সমস্যা সমাধান হয়ে যাবে। এমন না যে এক মাসের মধ্যে আপনি কমপ্লিট সুস্থ হয়ে গেছেন, এভাবে সম্ভব না।
এটা যদি সম্ভব হতো তাহলে প্রতি মাসে মাসে আমাদের পরীক্ষা হতো, আমরা ফাইভ থেকে সেভেন, সেভেন থেকে এইট, এইট থেকে নাইন, প্রতি মাসে মাসে আমরা পরীক্ষা দিয়ে একটা পর একটা ক্লাসে উঠতাম। এটা সম্ভব না। তিনশো পঁয়ষট্টি দিন আমাদের চেষ্টা করতে হয়, তিনশো পঁয়ষট্টি দিন পরে আমাকে আমাদেরকে এক্সাম দিতে হয়, তারপরে পাস হলে তারপরে আমরা পরের ক্লাসে উঠতে পারি। হ্যাঁ, ঠিক বিষয়টা এইভাবে আমাদের ব্রেনের সিস্টেম আছে, সেই সিস্টেম অনুযায়ী আমাদের কাজ করতে হয়। চলুন আজকে এখানেই, এবং আপনারা কোন বিষয়ে ভিডিও চান প্লিজ একটু কমেন্ট করবেন। এবং আমার পাঁচশো সাবস্ক্রাইব হতে আর চল্লিশটা সাবস্ক্রাইব বাকি আছে, এই পাঁচশো সাবস্ক্রাইব কমপ্লিট হলেই আমি আপনাদের জন্য লাইভে এই অ্যাংজাইটি বলুন, ডিপ্রেশন বলুন বা প্যানিক বলুন, এই বিষয়ে যাবতীয় আমি মানে একটা রুটিন করব। এই রুটিনটা আমি নিয়ে আসবো। আপনারা যদি পাঁচশো সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে যায় তাহলে এটা করবো, আমি লাইভ করবো, সেটা এক ঘন্টা হতে পারে, দু ঘন্টা হতে পারে, আমি সেটা করবো। আপনারা একটু প্লিজ সাপোর্ট করবেন। চলুন এখানেই।